হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মোবাইলটা মানে ভেঙে চুরে, কে কে দিয়ে দাও, দিয়ে দাও জয়রা, তুমি জারিফ জাবেরকে দিয়ে দাও। একদম মানে ই হয়ে গেছে আর কি, কি বলে এটারে, এই যে এরকম করলে এই যে যে পড়ে যায়, শেষ, মানে মোবাইলের নাড়ি বুড়ি আর কি শেষ। তো আমি ওর বাবার মোবাইল নিচ্ছি একটু ভিডিও করার জন্য। জাবের বলতাছে বাবার মোবাইল রেখে আসো বাবা, এই যে তোমার বাবার, এই জারিফ বাবার মোবাইল আমি রেখে আসবো, তুমি তাহলে আমাকে একটা মোবাইল কিনে দাও, একটা মোবাইল কিনে দাও আমাকে, তুমি আমাকে মোবাইল কিনে দাও। আরে বাবারে, এই পিত্তি দিও না, আদর দাও আপুকে, আদর দাও, আদর। দেখছো দেখছো কি করে, দেখছো কি করে জাবের আলী, দেখছো কি করে ছেলেটারে। উঠো মা, উঠো উঠো শোনা, উঠো। জাবের মাইর দিব তোমাকে। আম্মা আসসালামু আলাইকুম বলো তো, লাগাইছে তুমি আসসালামু আলাইকুম বলো তো। আদর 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 দাও জয়ের, আদর দাও, আদর দাও। গুতুম পাখি গুতুম পাখি গুতুম পাখি গুতুম পাখি। লাথি দিও না, লাথি দাও কেন? সরি বলো, সরি বলো। কি ঠিক করেছি, তুমি উঠো। তো ভাবলাম জয়ের বাবার মোবাইল দিয়ে একটু একটু করে ভিডিও করি, ওদের অ্যাক্টিভিটিগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এমন একটা দিনে মোবাইলটা নষ্ট হয়েছে যে দোকানপাটও বন্ধ, অ্যাপস মানে কি বলে মোবাইল কিনতেও পারবো না, মোবাইল ঠিকও করতে পারবো না। আল্লাহ হাফেজ বলো, এই যে আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো জারিফ, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
একে পিতি।